তো হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন, আর আমিও ভালো আছি। তো আপনাদের সামনে নিয়ে এসেছি মিষ্টি কাউন্টার, দেখতে পাচ্ছ এদিকে মিষ্টি কাউন্টার, এদিকে মিষ্টি কাউন্টার আছে। তো আপনারা অল্প বাজেটের মধ্যে মিষ্টি কাউন্টার খুঁজছেন, সরাসরি যোগাযোগ করুন SS kitchen ইকুইপমেন্টে। SS kitchen ইকুইপমেন্টে দেখা পাচ্ছ এদিকে একটা আছে 4.5 ফুটের একটা নন এসি কাউন্টার, মানে এসি সিস্টেম করা আছে, পরবর্তীকালে আপনি এসি বসাতে পারবেন। সেম এদিকে আছে একটা 5 ফুটের C band counter, AC counter আছে, এর মধ্যে কম্প্রেসার আছে, বুলেস্টার কম্প্রেসার, 1 বছরের ওয়ারেন্টি থাকবে। প্রতিটা সেলফের সামনে গোল্ডেন সিট এবং প্রতিটা সেলফে লাইট আছে, অটো প্রুফ এলইডি লাইট। এরপরে দেখিয়ে দাও এই যে সুপার কাউন্টারটা, এটা কিন্তু এল কাউন্টার আছে, টোটাল আছে কিন্তু 11 ফুটের কাউন্টারটা। এই কাউন্টারটা টোটাল 11 ফুট আছে, এর মধ্যে 8 ফুট নর্মাল ও 3 ফুট এসি আছে। এর মধ্যে প্রতিটা সেলফের সামনে গোল্ডেন সিট আছে, প্রতিটা সেলফের সামনে গোল্ডেন সিট। এবং এই যে সেলফটা করেছি এটা কিন্তু স্টিলের সেলফ করেছি, আপনি চাইলে কিন্তু স্কোয়ার পাইপে নিতে পারেন বা এরকম গ্লাসে নিতে পারেন। দেখিয়ে দাও গ্লাসটা একবার, গ্লাসটা নিতে পারেন। আর আমরা যে গ্লাসটা ইউজ করি এটা কিন্তু নিউ ব্র্যান্ড গ্লাস, তার কারণ হচ্ছে এতে মিষ্টিগুলো আপনার একটু বড় লাগবে এবং এতে কোনোদিন ঘোলাটে ভাব আসবে না। ওপরটা দেখিয়ে দাও, ওপরটা আমি করেছি হাফ গ্রানাইট এবং হাফ গ্লাস। আপনি চাইলে কিন্তু ফুল গ্লাস বা ফুল গ্রানাইট করতে পারেন। আপনি যা বলবেন, এটা ম্যানুফ্যাকচারিং কোম্পানি, আপনি যা বলবেন সেম টু সেম বানিয়ে দেওয়া যাবে। এবং এই যে রেড কালারটা, এটাকে বলা হয় V9, এটা হচ্ছে V9 auto proof V9। এটা আপনার কিন্তু উঠবে না, হাত দিয়ে মুছলে বা কাপড় দিয়ে মুছলে উঠবে না। সেম এদিকে দিয়েছি অরেঞ্জ কালার, এটা কিন্তু blue colour, black colour, white colour, yellow colour, যে কোনো কালার হয়। এই যে দোকানের নেম ফ্লেক্সটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে 11 ফুটের কাউন্টার, এটা 4.5 ফুটের যে নেম ফ্লেক্সটা, এটা কিন্তু আমাদের কোম্পানি দিয়ে বিনামূল্যে ইনস্টল করে দেওয়া হয়, এর জন্য কোনো এক্সট্রা চার্জ নেওয়া হয় না। এবং এদিকে আরো কাউন্টার আছে, এদিকে আছে 3 ফুটে একটা নন এসি কাউন্টার, 5 ফুটে একটা নন এসি কাউন্টার, 5 ফুটে একটা এসি কাউন্টার, 5 ফুটে একটা এসি কাউন্টার, 4 ফুটে একটা এসি কাউন্টার, 4 ফুটে একটা এসি কাউন্টার, 4 ফুটে একটা এসি কাউন্টার। এটা কিন্তু কোনো লোকাল কাজ নয়, সবটা কিন্তু জিন্দাল সিট, দেখিয়ে দাও, সব কিন্তু জিন্দাল সিট। এবং এই যে সিটটা ইউজ আছে 304, এতে কোনো লাইফে জং আসবে না। জং আর যদি আসে 20-30 বছরের মধ্যে যদি জং আসে, কাউন্টার রিটার্ন নিয়ে নেবো। ভিডিও ভালো লাগে একটা করে লাইক করবে, একটা করে কমেন্ট করবে। আর এমন কাউন্টার নিতে গেলে কোথায় আসতে হবে? গড়িয়াতে। আমাদের ফ্যাক্টরি কিন্তু গড়িয়াতে। আপনি চাইলে হাওড়া দিয়ে এবং শিয়ালদহ দিয়ে আসতে পারেন। ডিসক্রিপশনে নাম্বার আছে, ভিডিওর মধ্যে নাম্বার আছে, নিয়ে যোগাযোগ করতে পারো। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তো অবশ্যই চ্যানেলটাকে ফলো করো। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.